A R M Electronics and Telecom বিডির পক্ষ থেকে সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা একটা পার্সেল রেডি করতেছি। এই পার্সেলটি আমরা একটু দেখাই। দেখেন, একদম মেমো সহকারে দেখাচ্ছি, শাইন কম্পিউটার, আর এটা হচ্ছে যাচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে ভয় পাচ্ছেন ভাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন, Shine computer Gazipur city corporation থেকে আমাদের কাছ থেকে দেখেন রাবা ব্র্যান্ডের এই তিনটা পাওয়ার ব্যাংক যাচ্ছে। এই তিনটা পাওয়ার ব্যাংক আর এই যে দামি দামি যে হোকো ব্র্যান্ডের যে দামি যে ইয়ারফোন আছে সেই ইয়ারফোনও দিচ্ছি। আর সাথে দেখেন কতগুলো নেকব্যান্ড যাচ্ছে আজকে ইনশাল্লাহ। এক দুই চার ছয় এক সাত, সাত পিস নেকব্যান্ড, তিন পিস পাওয়ার ব্যাংক এবং বড় একটা হেডফোন। সাথে ভাইয়ের জন্য আমাদের তরফ থেকে আলাদাভাবে একটা গিফট পাঠাচ্ছি। যারা আমাদের কাছে অর্ডার করবেন তাদের জন্য আমরা এভাবে একটা গিফটের ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ। এখন পার্সেলটি আমরা রেডি করব। এটা আমরা এর ভিতরে ঢুকাই দিই। আসলে ভাই, ব্যবসা দেশের যে কোনো প্রান্ত থেকে ব্যবসা করা যায়, বুঝছেন? এই হচ্ছে আমরা এই মেমো সহ ভাইকে মাল আমরা দিচ্ছি। এটা আমরা
প্যাকেজিংয়ের কাজ শেষ হওয়ার পরেই আমরা চলে আসলাম স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। এই পার্সেলটি আমরা এখন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাজীপুর সিটি কর্পোরেশনে পাঠাবো শাইন ভাইয়ের জন্য। দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ পার্সেলটি বুকিং দেওয়ার ডান।